হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি কদিন ধরে একটু মানে কি বলবো, ফোনের ডিস্টার্বও হচ্ছিলো, তার জন্য কন্টিনিউ ভিডিও পোস্ট করতে পারছিলাম না, তার জন্য কিন্তু রিচ অনেক কমে গেছে। তো তোমরা প্লিজ হেল্প করো, ভিডিওটা পুরোটা দেখো, তাহলে আবার ঠিক হয়ে যাবে। তো আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। নতুন বাবা মাদের ক্ষেত্রে কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ যে বিষয়ে আজকে ভিডিও করব সেটি হচ্ছে যে এখন যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, একবার বৃষ্টি বৃষ্টি হচ্ছে, গরম ঠান্ডা এরকম হচ্ছে, তো এই সময় কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুবই চান্স থাকে শরীর খারাপ। বিষয়ে কথা বলবো তোমাদের সাথে যে কি করলে কি হয় প্রোটেকশন দিলে বাচ্চা শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আর নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই সময় কিন্তু বাচ্চাদের একটু এক্সট্রা কেয়ার নিতে হয়, কারণ এই সময় কিন্তু বাচ্চাদের অসুস্থতা হওয়ার বেশি ঝুঁকি থাকে। কারণগুলি অবশ্যই কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে। সে কারণগুলি আমি বলছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবে এবং পুরোটা দেখবে, স্কিপ করবে না। তো প্রথমত হলো বাচ্চাকে চান করানো। প্রত্যেক দিন কিন্তু বাচ্চাকে চান করানোর অভ্যাস রাখতে হবে। একদিন পর একদিন কিন্তু বাচ্চাকে চান করানো যাবে না, এটা কিন্তু খুবই ক্ষতি হয় যদি বাচ্চাকে একদিন পর একদিন চান করাও। আর একই টাইমে কিন্তু চান করাতে হবে। যদি খুবই ঠান্ডা ওয়েদার থাকে তাহলে কিন্তু বাচ্চাকে হালকা কুসুম গরম জল, যেটা দেখবে যে ঠান্ডা জল, নর্মাল যেটা জল থাকে তার থেকে ঠান্ডা জল হলো, তো তোমরা যদি গ্যাসে বা চুলায় জলটাকে গরম করো, জলটা হালকা গরম থাকবে, মানে খুব গরম জল সেটা কিন্তু নয়, ঠান্ডার থেকে নর্মালে যেটা আসবে সেটাকে কুসুম গরম জল বলে। তো সেই গরম জলে কিন্তু বাচ্চাকে চান করাতে হবে এবং প্রতিদিন একই সময় কিন্তু বাচ্চাকে চান করাতে হবে। আর বাচ্চাকে চান করানোর আগে কিন্তু বৃষ্টির যদি ওয়েদার থাকে, যে বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু বাচ্চাকে অবশ্যই তেল মাখিয়ে চান করাবে। তেল মাখানো কিন্তু বাচ্চাকে অবশ্যই জরুরি। বুকে, হাতে, পায়ে অবশ্যই কিন্তু বাচ্চাকে তেল মাখাবে, বিশেষ করে বুকে আর পায়ের তলায় তো অবশ্যই মাখাতে হবে। তেল মাখিয়ে অবশ্যই কিন্তু বাচ্চাকে চান করা হবে, তাহলে কিন্তু বাচ্চাকে সহজেই ঠান্ডা ধরবে না, একদম বাচ্চা ভালো থাকবে। বাইরের আবহাওয়া ধুলোবালি থেকে কিন্তু বাচ্চার বেশিরভাগ ইনফেকশন হয়ে থাকে, তাই কিন্তু চেষ্টা করবেন বাচ্চাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এছাড়া আমি যে কথাগুলো বললাম এই বিষয়গুলো কিন্তু একটু বড় বাচ্চাদের ক্ষেত্রেও খেয়াল রাখতে হবে বা অবশ্যই এগুলো পালন করতে হবে। আসি খাবারের বিষয়ে কিছু কথা বলতে, সেটি হলো প্রতিদিন চেষ্টা করবে বাচ্চাকে পুষ্টি জাতীয় খাবার খাওয়াতে।
বিশেষ করে কলা, ডিম, দুধ এগুলো অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ ফল বাচ্চাকে খাওয়াতে। আর বাচ্চাকে কিন্তু একদমই ঠান্ডা খাবার খাওয়ানো যাবে না, হালকা একটু গরম যেটা বাচ্চা খেতে পারবে সেরকম খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন। এবং খাবারটি কিন্তু আধ ঘন্টার মধ্যে খাওয়ানোর চেষ্টা করবেন, অনেকক্ষণ ধরে খাওয়াবেন না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু বাচ্চার সেদিক থেকেও ঠান্ডা লাগার চান্সটা বেশি থাকে। তাই চেষ্টা করবেন খাবারটা একটু গরম থাকতে থাকতে বাচ্চাকে খাওয়ানোর। চেষ্টা করবেন বাড়িতে তৈরি রান্নার খাবার খাওয়ানোর, যেমন মাছ, মাংস, ডিম এগুলো। এইসব বিষয়ে কিন্তু বাচ্চাকে যত্ন অবশ্যই নিতে হবে এই ওয়েদার চেঞ্জিংয়ে। আসি আরেকটি পয়েন্ট যেটা, সেটা হলো যে বাইরের পরিবেশ। বাচ্চাকে কিন্তু এই সময় বাইরের পরিবেশে নিয়ে যেতে হলে খুবই সাবধানতার সাথে নিয়ে যেতে হবে, কারণ হয়তো বাচ্চার মন ভালো হয়, বাইরে নিয়ে যেতে হয় বাচ্চাকে, কিন্তু এই ঠান্ডা ওয়েদারে বৃষ্টি বাদলের দিনে কীভাবে বাচ্চাকে নিয়ে যাবেন? তো সেটা হলো, যদি দেখেন যে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তাহলে কিন্তু বাচ্চাকে কখনোই একটা গেঞ্জি পরিয়ে নিয়ে যাবেন না অবশ্যই। আর বিশেষ করে যদি বাইকে করে বাচ্চাকে কোথাও নিয়ে যান, তাহলে কিন্তু অবশ্যই হাতা লম্বা সুতির গেঞ্জি পরাবেন এবং তারপরে একটা আরেকটা সুতির গেঞ্জি পরাবেন। কখনো কিন্তু একটা গেঞ্জি পরাবেন না। পা ঢাকা প্যান্ট পরাবেন, পা ঢাকা পুরো প্যান্ট পরাবেন, তাহলে দেখবেন বাচ্চা ঠান্ডা লাগছে না। একটা একটা লেয়ার করে পরাবেন, একবারেই একটা মোটা কিছু পরাবেন না। অবশ্যই চেষ্টা করবেন যে এই সময় বেশি লং জার্নি করবেন না, কারণ বাতাসের ভাইরাস ভাসমান কিন্তু বাচ্চাকে কিন্তু অ্যাটাক করে। তবে বাইরে থেকে আসার পরে কিন্তু বাচ্চার ড্রেস চেঞ্জ করে হ্যান্ড ওয়াশ করাতে হবে, পা ভালো করে ধোয়াতে হবে, যাতে বাইরের কোনো ভাইরাস তাকে অ্যাটাক না করতে পারে। খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মনে রাখা উচিত এই সময় কিন্তু বেশি দূরে যাবেন না এবং সহজে কারোর কোলে দেবেন না। এবার আসি আরেকটা পয়েন্টে, সেটি হলো যে ঘরে যে আমাদের স্ট্যান্ড ফ্যানগুলো চলে বা সিলিং ফ্যানগুলো চলে, ডাইরেক্ট কিন্তু বাচ্চাকে বাতাসের কাছে রাখা যাবে না বা ফ্যানের কাছে রাখা যাবে না। খুব জোরে অতিরিক্ত হাওয়া তো হলে একদমই রাখা যাবে না।
সেটা আপনাদের বুঝে রাখতে হবে। যদি নর্মাল টেম্পারেচারে রাখতে চান, একদম হালকা হাওয়া, একদম হালকা হাওয়া রেখে বাচ্চাকে নর্মাল টেম্পারেচার রাখতে হবে। খুব গরম হলে একটু হাওয়াটা স্পিড বাড়াবেন, দেখবেন বাচ্চার ঠান্ডা লাগছে কিনা। যদি বুঝতে না পারেন বাচ্চার ঠান্ডা লাগছে কিনা, সে কমেন্ট করবেন, অবশ্যই ভিডিও করে জানাবো। তো একদম ডাইরেক্ট বাচ্চাকে ফ্যানের কাছে রাখবেন না, বাতাসের ফ্যানের বাতাসের কাছে রাখবেন না, তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাবে। চেষ্টা করবেন বাতাস থেকে একটু দূরে রাখতে।
চান করছে না, চান
কিন্তু দিনের বেলা গরম হলেও রাতের বেলা একটু ঠান্ডা থাকে, তার জন্য কিন্তু অবশ্যই এটা মেনে চলতে হবে। রাতের দিকে কিন্তু বাচ্চাকে একদমই ফ্যানের কাছে রাখা যাবে না। কিন্তু একটা খেয়াল রাখতে হবে যে বাচ্চা ঘেমে যাচ্ছে কিনা। অনেক বাচ্চা কিন্তু আছে যে ঘেমে যায়, তো সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। যদি বাচ্চা ঘেমে যায় তাহলে কিন্তু পাখার হাওয়ার স্পিডটা একটু বাড়িয়ে দেবেন। বাচ্চা অনেক অনেক বাচ্চার আছে যে মাথা ঘামে, এটা কি কোনো সমস্যা? ঘুমের সময় বাচ্চার হরমোন বেশি রিলিজ হয় এবং ব্রেন ডেভেলপমেন্টও কিন্তু দ্রুত হয়ে যায়, যার রক্ত সঞ্চালনের গতিও শিশুর মাথা ঘেমে যায়।
শরীরের কারণে অনেক
এই অবস্থায় কিন্তু শিশুর মাথা সুতির কোনো কাপড় দিয়ে মুছে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যে চুল ভিজে যাচ্ছে সুতির ন্যাকড়া দিয়ে মুছে ফেলতে হবে।
ভালো করে কিনা,
আর একটি বিষয় হচ্ছে, ঘুমের শুরুতেই কিন্তু বাচ্চার গায়ে মোটা কাঁথা বা কম্বল চাপিয়ে দেবেন না। বাচ্চা যখন ঘুমিয়ে পড়বে তারপরে কিন্তু বাচ্চার গায়ে হালকা লেপ বা কাঁথা চাপিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
কি
তাহলে কিন্তু তাহলে কিন্তু আজকে আমি দুটো বিষয় তোমাদের সাথে কথা বললাম।
তাহলে কিন্তু
প্রথমত যে এই ওয়েদার চেঞ্জিংয়ে বাচ্চাকে কিভাবে যত্ন করতে হবে এবং শিশুর মাথা ঘেমে যায় কেন এবং কি করা উচিত সেটা বিষয়ে কিন্তু তোমাদের সাথে আজকে কথা বলে নিলাম। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye.